নমস্কার, স্থানীয় সংবাদের ফেসবুক পেজ ও ফেসবুক লাইভ আপনাদেরকে স্বাগত জানাই। এই মুহূর্তে সন্তু আমি উপস্থিত হয়েছি একেবারে কিন্তু Daspur এক ব্লকের যে রাজনগর গ্রাম পঞ্চায়েত রয়েছে, সে গ্রাম পঞ্চায়েতের রাজনগর পশ্চিমের যে অংশ সেখানে কিন্তু উপস্থিত হয়েছি। এখানে বেশ কি দাবি রয়েছে যে কালসাপা হানা এবং বাঁধের দাবিতে কিন্তু পথ অবরোধ। সেই দেখতে পাচ্ছেন একেবারে টায়ার জ্বালিয়ে বাঁশ দিয়ে ঘাটাল মেদিনীপুর রাজ্য সড়ক কিন্তু একেবারে ঘিরে দিয়ে পথ অবরোধ চালাচ্ছেন ওই ওইখানকার মানুষেরা। বিভিন্ন দাবি দেওয়া রয়েছে যে কালসাপার হানা এবং বাঁধের দাবিতে আজকের এই পথ অবরোধ। আমি জেনে নেবো যে কি কারণে আজকের কি কারণে কি কারণে পথ অবরোধ চলছে।
চলছে, চলবে। কালসভার হানাবাদা দাবিতে আমাদের পথ অবরোধ চলছে, চলবে। দীর্ঘ দশ বছর ধরে জানিয়েও প্রশাসনের কাছ থেকে আমরা কোনো সুরাহা পাইনি, তার জন্য আমাদের পথ অবরোধ চলছে, চলবে।
একেবারে কিন্তু যেটা দাবি যে প্রায় দীর্ঘ দশ বছর ধরে প্রশাসনকে বারে বারে কিন্তু জানানোর পরেও একেবারে সেই কালসাপার যে হানা, সে হানা কিন্তু বাঁধা হয়নি, সেই কারণে কিন্তু আজকে পথ অবরোধ। যে সামনে আসছে কিন্তু একেবারে সামনে আসছে বন্যা আসে, বর্ষাকাল শুরু হয়ে গেছে, বন্যা বন্যার কিছুদিন হলেই কিন্তু একেবারে ওই হানা দিয়েই যে বেশ কয়েক জল ঢুকে বেশ কয়েকটি গ্রাম কিন্তু ডুবে যায়। সেই কারণে কিন্তু আজকের এই পথ অবরোধ বলে। কি কারণে এই পথ অবরোধ?
আমাদের কালসভার হানা আজকে প্রায় দশ বছর ধরে কাজ করবে করবে বলে কোনো কাজ করেনি। ওই হানায় রাজনগর পশ্চিমের বহু মানুষ, ওই এলাকার অনেক স্কুলের বাচ্চারা ওই দিক দিয়ে যে আসে, এখন তাদের জীবনহানির ব্যাপার। সেই নিয়ে আমাদের এই পথ অবরোধ। আমরা এইটা এইটা আমরা ইরিগেশন ডিপার্টমেন্টেও জানিয়েছি এবং তারা দশ বছর ধরে করবে করবে বলে কোনো সুরাহা আমাদের দেয়নি। তার জন্য আমাদের গ্রামবাসী, রাজনগর গ্রামবাসী, আমরা এই পথ অবরোধ করতে বাধ্য, আমরা পথে নেমেছি যাতে আমাদের সুরাহা ব্যবস্থা হয়, তার জন্য আমাদের এই আন্দোলন।
একেবারে দেখতে পাচ্ছেন যে যারা ভুক্তভোগী প্রায় দীর্ঘ দশ বছর ধরে কিন্তু যারা এই দুর্ভোগ যন্ত্রণা কিন্তু সহ্য করছেন, তারা কিন্তু বললেন যে এই যতক্ষণ না এই বাঁধ বাঁধা আশ্বাস পাওয়া যাচ্ছে ততক্ষণ কিন্তু এই অবরোধ চলবে। এখন কিন্তু ঘাটাল মেদিনীপুর রাজ্য সড়ক একেবারে অবরুদ্ধ বললেই চলে। এখানে কিন্তু টায়ার জ্বালিয়ে এবং বাঁশের ব্যারিকেড করে কিন্তু এই পথ অবরোধ চালাচ্ছেন এখানকার মানুষেরা। দাদা, কি কি কারণে অবরোধ? এর আগেও তো একবার অবরোধ করেছিলেন আপনারা, সেটাও আমরা কভারেজ করেছিলাম। আজকে কি কারণে অবরোধ?
ব্যাপারটা অনেক দিন হয়ে গেছে, ওপাশের মানুষের খুবই প্রবলেম, খুবই বলতে প্রচুরই প্রবলেম। প্রায় দশ পনেরোটা গ্রাম ঘাটাল সব যে যে এতটাই অবস্থা খারাপ, বাচ্চারা স্কুল আসতে পারছে না, সেই জন্য একটা সবাই মিলে একটা।
হবে। জানাই আমরা অবিলম্বে
এর আগেও আপনারা অবরোধ করেছেন, তখন তো আশ্বাস দিয়েছিলেন প্রশাসন, কিছু হয়নি।
কিছু হয়নি, কিছু হয়নি, কিছু হয়নি, তাই জন্য আবার নেক্সট টাইম করা হচ্ছে।
অবিলম্বে
সামনে বর্ষাকাল আসছে,
বর্ষাকাল মানে আপনি দেখে আসুন ওখানটা কি অবস্থা, তাহলে বুঝতে পারবেন। প্রচুরই খুবই অবস্থা খারাপ, গাড়ি নিয়ে যাওয়া যায় না, সাইকেল নিয়ে যায় না, মানুষ পড়ে যাচ্ছে, একজন মারাও গেছে ওখানে বন্যার সময় কয়েক বছর আগে। এই জন্য সব মিলিয়ে একটা পরিস্থিতি এরকম করা হচ্ছে।
একেবারে কিন্তু জানালেন ওনারা। দাদা আপনার নামটা? আপনার নাম?
আমার নাম অনুপ কুমার হাইত।
কালসভার হানা বাঁধার দাবিতে আমাদের পথ অবরোধ চলছে, চলছে।
কালসাবার যে হানা রয়েছে সেই হানা রাজনগর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কালসাবার হানা, সেই কালসাবার হানা দীর্ঘ প্রায় দশ বছর ধরে বাঁধ বাঁধার দাবি করে আসছে ওখানকার মানুষেরা, কিন্তু কোনোভাবেই প্রশাসন যেটা দাবি, প্রশাসন একেবারে উদাসীন, বারে বারে আশ্বাস দিয়েছেন, কোনোভাবেই বাঁধ বাঁধার কাজ কিন্তু শুরু হয়নি। আর সেই কারণে কিন্তু আজকে একেবারে ঘাটাল মেদিনীপুর রাজ্য সড়ক অবরুদ্ধ করে টাওয়ার জ্বালিয়ে বাঁশের ব্যারিকেড করে অবরোধ চলছে। আর এই অবরোধের জেরে কিন্তু ঘাটাল ঘাটাল মেদিনীপুর রাজ্য সড়ক একেবারে কিন্তু অবরুদ্ধ। দেখতে পাচ্ছেন এই অবরোধের জেরে কিন্তু সারি সারি কিন্তু রাস্তায় যে গাড়ি দাঁড়িয়ে রয়েছে।
রাজনগর
এখানে একেবারে হাতে প্ল্যাকার্ড নিয়ে
কালসভার হানা মেরামতের দাবিতে আমাদের পথ অবরোধ চলছে, চলবে, চলছে, চলবে। কালসভার হানা বাঁধার দাবিতে আমাদের পথ অবরোধ চলছে, চলবে, চলছে, চলবে। দীর্ঘ দশ বছর ধরে প্রশাসনকে জানিয়েও কোনো সুরাহা হয়নি, তার জন্য আমাদের পথ অবরোধ চলছে, চলবে, চলছে, চলবে। দশ বছর আগে ওখানে এক মহিলা মারা যায়, তার জন্য আমরা আন্দোলন করেছি, তাতেও কোনো কাজ হয়নি, তার জন্য আমাদের পথ অবরোধ চলছে, চলবে, চলছে, চলবে। অবিলম্বে হানার কাজ করতে হবে, করতে হবে, করতে হবে। অবিলম্বে হানা মেরামত করতে হবে, করতে হবে, করতে হবে। অবিলম্বে হানার কাজ করতে হবে, করতে হবে, করতে হবে। কালসভার জল নিকাশি ব্যবস্থা করতে হবে, করতে হবে, করতে হবে। হানা মেরামতের দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে। কালসভার হানা মেরামতের দাবিতে আমাদের পথ অবরোধ চলছে, চলবে, চলছে, চলবে। কালসভার হানা মেরামতের দাবিতে আমাদের পথ অবরোধ চলছে, চলবে, চলছে, চলবে। দশ বছর ধরে প্রশাসনকে জানিয়েও কোনো কাজ হয়নি, তার জন্য আমাদের পথ অবরোধ চলছে, চলবে, চলছে, চলবে। প্রশাসনকে আমাদের দাবি মানতে হবে, প্রশাসনকে আমাদের দাবি মানতে হবে, প্রশাসনকে অবিলম্বে হানার কাজ চালু করতে হবে, করতে হবে, করতে হবে। কালসভার হানা স্থায়ী ব্যবস্থার জন্য আমাদের পথ অবরোধ চলছে, চলবে, চলছে, চলবে। কালসভার হানার জল নিকাশি ব্যবস্থা করতে হবে, করতে হবে, করতে হবে। কালসভার হানার স্থায়ী ব্যবস্থা করতে হবে, করতে হবে, করতে হবে। কালসভার হানার মেরামত করতে হবে, করতে হবে, করতে হবে।
হ্যাঁ, কি কারণে আজকে পথ অবরোধ?
পথ অবরোধ বলতে আমাদের রাজনগর পশ্চিমে কালসভায় একটা হানা দীর্ঘ পনেরো বছর আগে পড়েছিল হানাটা বন্যায়। তো সেই হানাটা দীর্ঘ দশ বছর ধরে আমরা প্রশাসনের বিভিন্ন দপ্তরে বারবার জানিয়েছি, গ্রামের তরফ থেকে জানিয়েছি এবং মানে পাশে পাশাপাশি যে গ্রামের মানুষজন ওইটা দিয়ে যাতায়াত করে তারাও ওই এতে যে আমরা যে মাস পিটিশন দিয়েছি তাতেও তারা স্বাক্ষর করে তারাও তাদের দাবি জানিয়েছে। আমরা গ্রাম পঞ্চায়েতে জানিয়েছি, ব্লকে জানিয়েছি, আমরা এসডিওকে জানিয়েছি, ইরিগেশনে জানিয়েছি।
এর আগে তো পরিদর্শন হয়েছিল,
পরিদর্শন করেছে, কথা দিয়েছে। আমাদের যে বর্তমান সাংসদ যিনি দেব দীপক অধিকারী, তেনার যিনি রাম প্রতিনিধি রামপদ মান্না, তিনি ছিলেন একবার অবরোধে আটকে, তিনি কথা দিয়েছিলেন যে এবছর বন্যা মরে গেলে, গত বছর জল মরে গেলে আমরা মেরামতির কাজ করব, কিন্তু এখনো পর্যন্ত কোনো কিছু হয়নি। সামান্য একটা সাঁকো করে দিয়েছিল, সেই সাঁকোটাও ভালোভাবে পর্যায় মানে রক্ষণাবেক্ষণ করেনি। গ্রামের মানুষই তারা নিজেরা সেটাকে রিপেয়ার করে করে চলাফেরা করে।
অবিলম্বে
এর আগেও দেখলাম আমরা যে এই মেদিনীপুর ঘাটাল মেদিনীপুর যে রাজ্য সড়ক, সে কিন্তু এর আগেও অবরোধ হয়েছিল, তখন কিন্তু বিভিন্ন দিক দিয়ে আশ্বাস এসেছিল যে হয়ে যাবে। এখনো কি এখনো কোনোভাবেই কোনো কিছু কাজ আরম্ভ হয়নি?
না, কোনোভাবেই কোনো কর্ণপাত করেনি। আমাদেরকে প্রশাসন লেভেলে যে সমস্ত পদক্ষেপ নেওয়া হয় সে সমস্ত পদক্ষেপ আমরা নিজেরা উদ্যোগে নিয়েছি। মাস পিটিশন আকারে ইরিগেশনে দিয়েছি, এসডিওকে দিয়েছি, বিডিওকে দিয়েছি এবং আমরা গ্রাম পঞ্চায়েতের প্রধানকে দিয়েছি। সমস্ত স্তরেই আমরা জানিয়েছি। আমরা প্রশাসনে যে সিস্টেমগুলো আছে সিস্টেমটা ফলো করে সমস্ত জায়গায় আমরা আমাদের প্রতিলিপি আকারে জমা দিয়েছি, আমাদের ডেপুটেশন আকারে, কিন্তু আমাদের এখনো পর্যন্ত কোনো সুরাহা মতো কাজ হয়নি আর আমাদের কথা দিয়েও কথা রাখেনি। এখন এখন অবিলম্বে ওখানে যে জলনিকাশির ব্যবস্থা আছে সেটা নিয়ে সেটা নিয়ে যাতে ওখানটা বেঁধে দেওয়া হয়, ওখানে মানুষ দশ পনেরোটা গ্রামের মানুষ যাতে চলাচল করতে পারে স্বচ্ছভাবে, সেই ব্যবস্থা করে দিলে আমরা আর কিছু আমাদের দাবি নেই।
কি চাইছেন এখন? এখন কি আশ্বাস পেলে আপনারা এই পদ অবরোধ তুলে নেবেন?
হ্যাঁ, আশ্বাস পেলে পথ অবরোধ তুলে নেবো এবং যাতে কাজটা বাস্তবে রূপায়িত হয় সেটাও যেন মানে দেখার আছে। শুধু মুখের আশ্বাস দিয়ে দিয়ে তো দশ বছর আমাদেরকে কাটালো, তাই আমরা আর মুখের আশ্বাসে বিশ্বাস করছি না।
আপনার নাম?
আমার নাম আশিস তোলে।
একেবারে কিন্তু শুনলেন যে কেন এই পথ অবরোধ। আবার এই মুহূর্তে যারা যারা এখন লাইভ দেখছেন তাদেরকে আরেকবার জানাই যে ঘাটাল যে মেদিনীপুর রাজ্য সড়ক, সেই রাজ্য সড়ক একেবারে রাজনগর গ্রাম পঞ্চায়েতের রাজনগর পশ্চিমে টায়ার জ্বালিয়ে রাজ্য সড়কের উপরে বাঁশ দিয়ে ঘিরে বিক্ষোভ চালাচ্ছেন রাজনগর গ্রামেরই বেশ কিছু মানুষ। কারণ যে কালসাবার যে হানা রয়েছে, সেই হানা কিন্তু দীর্ঘ পনেরো বছর ধরে হানা রয়েছে। সেই হানা দিয়ে জল ঢুকে, বন্যার যে জল, সেই বন্যার জল ঢুকে কিন্তু বেশ কয়েকটি গ্রামের মানুষ ওখানে একেবারে বন্যা কবলিত হয়ে পড়ে। আর সেই কারণে বারবার কিন্তু প্রশাসনকে জানিয়েও কোনোভাবে কোনো সুরাহা হয়নি। এর আগেও কিন্তু ওনারা পদ অবরোধ করেছিলেন, তাতে কিন্তু আশ্বাস মিলেছিল যে কয়েকদিনের মধ্যেই এই হানা কিন্তু তৈরি বাঁধা হবে, কিন্তু তা সত্ত্বেও কিন্তু না হওয়ার কারণে আজকে আজকের এই পদ অবরোধ হঠাৎ করে কিন্তু রাজনগর এই গ্রাম পঞ্চায়েতের কিছু মানুষ তারা পদ অবরোধ করছেন, টায়ার জ্বালিয়ে বিক্ষোভ করছেন। আর সেই পদ অবরোধের কারণেই কিন্তু ঘাটাল মেদিনীপুর রাজ্য সড়ক ঘাটাল মেদিনীপুর রাজ্য সড়ক একেবারে অবরুদ্ধ হয়ে পড়েছে। এই সময় কিন্তু ব্যস্ততম সময়, আর এই ব্যস্ততম সময়ে অবরোধ চলছে মানে কিন্তু মানুষের ভোগান্তি লক্ষ্য করা যাচ্ছে। প্রচুর গাড়ি এই রাজ্য সড়কের উপর দাঁড়িয়ে রয়েছে, যা কোনোভাবে যাওয়া যাচ্ছে না। ওনারা জানাচ্ছেন যে যতক্ষণ না আশ্বাস মিলছে ততক্ষণ প্রশাসনের উচ্চ কর্তা ব্যক্তির কাছ থেকে আশ্বাস মিলছে ততক্ষণ কিন্তু এই অবরোধ তোলা হবে না। এই দাবি দাবিতে কিন্তু পদ অবরোধ চালাচ্ছেন।
দাবিতে আমাদের পথ অবরোধ চলছে, চলবে। রাজনগর পশ্চিম।
দাদা, আজকে অবরোধ কি কারণে?
একটা মেন রোড, ওটা হানা হয়ে রয়েছে প্রায় দশ বছর পনেরো বছর। প্রশাসন, বিডিও, এসডিও সবাই দেখে গেছে, এমন দেবের প্রতিনিধি এসে দেখে গেছিলো, ওই রাস্তা বাগানো হয়নি। হানাটা বাগানোর জরুরি আছে। তেরো চোদ্দটা গ্রামের মানুষ ওটাতে যাতায়াত করে। একটা পেশেন্ট এসে গেলে, একটা স্কুল বাচ্চা এসে গেলে ওটা দিয়ে যাতায়াত করতে পারে না। কথা দিয়ে গেছে, কথা রাখেনি কেউ।
ওই হানা কি বাঁধা হলে মানে যে গ্রামের যে বন্যার যে ভোগান্তি সেটা কি কিছুটা হলেও মিটবে?
মানুষ যাতায়াতের সুবিধা হবে অবশ্যই,
সেই কারণে আজকে পথ অবরোধ।
অবশ্যই।
এখন কি চাইছেন আপনারা?
আর এর আগে একবার পদ অবরোধ করেছিলাম, তাতে হচ্ছে আপনার দেবের প্রতিনিধি এসেছিল, এসডিও, বিডিও সবাই কথা দিয়ে গেছিলো এই হানাটা বাঁধবে। কথা কথাই দেওয়া হয়, কথা রাখা হয় না। একটা দু হাজার চব্বিশ সালে এসে গ্রামের মানুষ পারাপার করবে সেই পরিস্থিতি নেই।
এখন কি চাইছেন এখন?
আমরা পদ অবরোধ করছি তাই রাস্তাটা বাঁধা হোক যেভাবে হোক, সেই ইরিগেশন দপ্তর মধ্যে কোন দপ্তর মধ্যে আমাদের জানার দরকার নেই, অবিলম্বে বাঁধতে হবে।
অবিলম্বে বাঁধা হোক,
তো কথা দিয়ে গেলে আর কথা চিড়া ভিজবে না। অনেক কথা রাখা হয়েছে, কথা চিড়া ভিজবে না, এটা হচ্ছে কথা।
মানে কাজ না হলে কি আবারও পথ অবরোধ হবে?
হ্যাঁ, আরো বড় আন্দোলন হবে।
আপনার নাম,
আমার নাম সঞ্জয় গায়ন, রাজনগর।
বাড়ি?
ধরে জানিয়েও প্রশাসনকে কোনো সুরাহা হয়নি, তার জন্য আমাদের পথ অবরোধ চলছে, চলবে। রাজনগর পশ্চিম হানাবাদার দাবিতে আমাদের পথ অবরোধ চলছে, চলবে। অবিলম্বে হানার কাজ চালু করতে হবে। অবিলম্বে আমাদের হানার কাজ চালু করতে হবে। প্রশাসনকে আমাদের দাবি মানতে হবে। প্রশাসনকে আমাদের দাবি মানতে হবে।
ঘাটাল মহকুমার যে কোনো ধরনের খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই স্থানীয় সংবাদের পেজটিকে ফলো এবং লাইক করুন। আপনারা কিন্তু ঘাটাল মহকুমার যে কোনো ধরনের খবর কিন্তু সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। আর সেই আমরা এই অবরোধের বিস্তারিত আবার আমরা জানাবো। আপনারা দেখতে থাকুন স্থানীয় সংবাদ।